আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা keyword research এর চতুর্থতম ক্লাসে সকলে উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখব যে গুগলের কোনো প্রিমিয়াম টুলস ছাড়াই ফ্রি টুলস দিয়ে আমরা কিওয়ার্ডের একসাথে অনেকগুলো আইডিয়া জেনারেট করব এবং সেখান থেকে সার্চ ভলিউমগুলো সহ বের করব একসাথে, কোনো প্রকার প্রিমিয়াম টুলস ছাড়াই, তাও আবার গুগলের নিজস্ব টুল কিওয়ার্ড প্ল্যানারকে ব্যবহার করে। তো আমরা সে কারণে সর্বপ্রথমে আমাদের বিগত ক্লাসে যে আমরা যে শিটে গুগল সার্চের মাধ্যমে কিওয়ার্ড আইডিয়া জেনারেট করেছিলাম সেই শিটটাকে বের করব। সেই কারণে আমরা সর্বপ্রথমে আমাদের শিটটাকে খুঁজে বের করার জন্য আমাদের ড্রাইভ থেকে সেই শিটটাকে বের করে নিব। তো আমরা ইতিমধ্যে সেই শিটটাকে বের করে ফেলেছি, যেখানে আমাদের মেইন কিওয়ার্ড ছিল বেস্ট মোবাইল এবং সার্চ থেকে আমরা বেশ কিছু কিওয়ার্ড পেয়েছিলাম, কিওয়ার্ড আইডিয়া রিলেটেড কোশ্চেন থেকে পেয়েছি কিছু আইডিয়া এবং এখানে হচ্ছে পিপল অলসো সার্চ ফর, সেখান থেকে পেয়েছি আমরা কিছু কিওয়ার্ড। এক কথা তিন স্টেপে আমরা কিওয়ার্ড পেয়েছি বেস্ট মোবাইল লিখে সার্চ করার পর গুগল সার্চ থেকে। তো এবার আমরা দেখব keyword planner আমাদেরকে কতগুলো কিওয়ার্ড দেয় একসাথে বেস্ট মোবাইলের এগেনস্ট। সেই কারণে আমি আমার যেখানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে সেখানে আমরা যাব, কারণ গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ছাড়া কিন্তু google keyword planner কাজ করবে না। সে কারণে আমরা এখানে সার্চ করব keyword planner লিখে। সার্চ করার পর দেখেন সর্বপ্রথমে চলে এসেছে গুগলের ওয়েবসাইট বা গুগল অ্যাডসের ওয়েবসাইট। সেখান থেকে আমরা স্টার্ট now click করলাম। তো নেটওয়ার্ক সমস্যার কারণে সময় নিচ্ছে। গুগল অ্যাডসের অ্যাকাউন্টে আমরা হোম পেজে চলে এসেছি। এখান থেকে আমরা সার্চ বারে সার্চ করব keyword planner লিখে। সার্চ করার পর সেখানে চলে আসছে keyword planner. তো আমরা এই টুলসটিকে ব্যবহার করে ফ্রিতে targeted location basis keyword idea generate করতে পারবো এবং কিওয়ার্ডের সার্চ ভলিউমও দেখতে পারবো। একসাথে দুইটি কাজ করা হয়ে যাবে এবং কতগুলো কিওয়ার্ড আছে একসাথে সবগুলোই বের হয়ে আসবে। সে কারণে আমরা ডিসকভার নিউ কিওয়ার্ডে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন চলে আসছে এখানে কিওয়ার্ড বার, যেখানে আমরা কিওয়ার্ড লিখে সার্চ করব। আমরা এখানে কি দিব, বেস্ট মোবাইল। আমাদের মেইন কিওয়ার্ড হচ্ছে বেস্ট মোবাইল। যদি আমরা সেটাকে বসাই দেই, দেওয়ার পর এখানে তারা বলছে যে কোন ল্যাঙ্গুয়েজে বা কোন ভাষায় সেই কিওয়ার্ডটি আছে বর্তমান, এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। এখানে আমরা সিলেক্ট করে দিলাম ইংলিশ ভাষায় আছে এবং আমাদের লোকেশন, আমরা লোকেশন মূলত এখানে বাংলাদেশ দেই, বাংলাদেশ দিলাম। তো এখানে ক্লায়েন্ট যে লোকেশনের কথা বলবে সেই লোকেশনে আমরা দিব। এখানে আমরা সার্চ করলে সকল লোকেশনকে খুঁজে পাবো। তো এখানে আমরা বাংলাদেশ দেওয়ার পর সেভে ক্লিক করলাম। করার পর দেখেন এখানে আমরা গেট রেজাল্ট ক্লিক করার পর দেখেন তারা বলতেছে যে এই কিওয়ার্ডটি খুঁজে পাওয়া যায়নি, কারণ এই কিওয়ার্ডটি বাংলাদেশে লিখে সার্চ হয় না, বেস্ট মোবাইল লিখে গুগলে সার্চ হয় না। তো আমরা যেহেতু বেস্ট মোবাইল লিখে সার্চ হয় না, যেহেতু আমরা মোবাইল রিলেটেড কিওয়ার্ড নিব, সেক্ষেত্রে আমরা বেস্টটাকে উঠাই দিব। দেওয়ার পর দেখি কি আসে, শুধু মোবাইল দিব, শুধু মোবাইল। আমরা ইতিমধ্যে লোকেশন দিয়ে রেখেছি, সে কারণে আমরা এখানে যদি গেট রেজাল্টে ক্লিক করি, সেখানে দেখেন কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে 183টা কিওয়ার্ড দিয়ে দিয়েছে, keyword আইডিয়া। আর এখানে দেখেন তারা কিওয়ার্ড দিয়েছে, কিওয়ার্ডের সার্চ ভলিউম দিয়েছে এবং গুগল অ্যাডস এর জন্য যে প্রাইস বা কস্ট গুলো দিয়ে দিয়েছে এবং কম্পিটিশন গুগল অ্যাডস এর ক্ষেত্রে কিরকম এটাও এখানে দিয়ে দিয়েছে। তো মূলত আমাদেরকে এই কিওয়ার্ড আইডিয়ার মধ্যে আমাদেরকে শুধু জাস্ট কিওয়ার্ডটাকে লাগবে এবং এখানকার মান্থলি সার্চ ভলিউমটাকে আমাদেরকে লাগবে, আমাদের কাজের ক্ষেত্রে লাগবে। আর এদিকে যে বাকি সব কলামগুলো আছে সেগুলো আমাদেরকে লাগবে না। তার কারণ হচ্ছে যে এই বাকি সব কলামগুলো হচ্ছে যারা গুগল অ্যাডস নিয়ে কাজ করে তাদের জন্য। সে কারণে আমরা এই ফাইলটিকে তো এভাবে কখনোই কপি করতে পারবো না এবং আমরা চাইলে এখান থেকে এটাকে ডাউনলোড করে নিতে পারবো। আমরা যদি এখানে দেখি মোবাইল লিখে মান্থলি সার্চ হয় বাংলাদেশে 10K to 100K পর্যন্ত, মানে 10,000 থেকে 1 লক্ষ পর্যন্ত সার্চ হয় পার মান্থ বাংলাদেশ থেকে মোবাইল লিখে। এটি গুগলের কাছে গুগল অ্যাডস এর ভাষায় লো কস্টেবল কিওয়ার্ড। এটার পার ক্লিক পার কস্ট হচ্ছে 7.88, 7.88 রুপি, ইন্ডিয়ান রুপি থেকে 40.28 রুপি। তো আমরা এখানে বেশি কথা না বাড়িয়ে এটাকে ডাউনলোড করে নেই। ডাউনলোড করার জন্য আমরা এখানে ডাউনলোডের মতো একটা অপশান দেখতে পাচ্ছি। এখানে গিয়ে যদি আমরা CSV তে ক্লিক করি তাহলে তারা একটা মাইক্রোসফট এক্সেল ফাইল আমাদেরকে প্রেরণ করবে কিছুক্ষণের মধ্যে। এখানে রেডি হওয়ার পর দেখেন ডাউনলোড হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে এই ফাইলটি ওপেন হবে। দেখেন এখানে আমাদেরকে সর্বপ্রথম যে যে কলামগুলো লাগবে সেগুলোকে রেখে আমরা বাকি সব কলাম ডিলিট করে দিব। ওই বি নাম্বার কলামটি লাগবে না, আমরা এটাকে ডিলিট করে দিলাম এবং বাকি সব কলাম ডিলিট করে দিলাম, যা সার্চ ভলিউমটাকে রেখে। তো আমরা যে সার্চ ভলিউমটাকে রাখলাম, তো দেখেন এখানে রাখলাম। রাখার পর আমরা কিওয়ার্ড র্যাঙ্কের ক্ষেত্রে গুগলে সর্বপ্রথম আমরা দেখব ভালো মানের সার্চ ভলিউম, যেহেতু নতুন ওয়েবসাইট নিয়ে আমরা যদি কাজ করি সেক্ষেত্রে, কারণ তাদের ডোমেইন অথরিটি খুবই কম হয়ে থাকে নতুন ওয়েবসাইটের। আর যেগুলো হচ্ছে যে ডোমেইন অথরিটি অনেক হাই হয় তারা এমনিতেই র্যাঙ্ক করে। এবং সার্চ ভলিউম ভালো থাকলে সেই কিওয়ার্ডটা নিয়ে কাজ করলে সেই ওইটা ট্রাফিক হয় ভালো মানের। দেখেন এখানে 50 সার্চ ভলিউম 50 মান্থলি, এটা আমাদেরকে নেওয়া যাবে না কারণ এটার সার্চ ভলিউম অনেক কম। সার্চ ভলিউম অনেক কম মানে এখানে ভিজিটরও অনেক কম হবে। আর আমরা নিম্নপক্ষে 500 প্লাস নেওয়ার চেষ্টা করবো মান্থলি সার্চ ভলিউম, সেক্ষেত্রে খুব ভালো একটা আমরা রেজাল্ট পাবো। তো আমরা চাইলে 200-র উপরে নিয়েও কাজ করতে পারি। তো এখানে যদি আমরা এটাকে যেহেতু 50 আমরা এটাকে ডিলিট করে দিব। এগুলোকে বেছে বেছে আমরা ছাঁটাই বাছাই করে ফেলতে পারি। করার পর যেগুলো ভালো মানের সার্চ ভলিউম ভালোভাবে সার্চ হচ্ছে গুগলে সেগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। এবং এখানে আমরা অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, কিওয়ার্ড বাছাই করার ক্ষেত্রে আমরা সাল রিলেটেড নিব না, যে সালগুলো গত হয়ে গেছে বা আমরা অতিবাহিত করে চলে এসেছি সেই সালগুলোকে নিব না। আর যেটা রানিং সাল সেটাকে নিয়ে কাজ করার চেষ্টা করব যদি আমরা সাল বা সময় ভিত্তিক কিওয়ার্ড নিয়ে কাজ করি। যেমন আমরা দেখেন এখানে তারা keyword planner সার্চ করছে, সাজেস্ট করছে। দেখেন আমরা যদি নিচের দিকে যাই সেক্ষেত্রে দেখতে পারবো 2022 সাল অল মোবাইল নিউ 2022, কিন্তু দেখেন এটা সার্চ ভলিউম কিন্তু 0। তার কারণ এই কিওয়ার্ডটা বা এই সালটা আমরা ইতিমধ্যে অতিবাহিত করে এসেছি, সেই কারণে এটা সার্চ খুবই কম হচ্ছে বা হচ্ছে না বললেই চলে। এটা সার্চ ভলিউম হচ্ছে 50। এরকম দেখেন আমরা যদি লক্ষ্য করি দেখেন 2021 all new mobile phone 2021, এটা 50, সার্চ ভলিউম 50। দেখা যাবে কোনো এক সময় বা আর 2-1 বছর বা এর পরের সালেই এর সার্চ ভলিউম খুঁজে পাওয়া যাবে না। সেই কারণে যদি আমরা কিওয়ার্ড নেই, এটাকে আমরা নিতে পারতাম যদি এটা তো 2025, সেক্ষেত্রে দেখা যেত এখানে সার্চ ভলিউমও বেশি থাকতো আরও। তো আমরা পরবর্তী ক্লাসে জানবো কিভাবে আমরা keyword research করবো আমাদের নিজের জন্য। এবং আমরা বিগত ক্লাসে জেনেছি যে keyword আইডিয়া জেনারেট গুগল সার্চের মাধ্যমে, এবং আজকের ক্লাসে আমরা জানলাম যে কিভাবে কিওয়ার্ড প্ল্যানারকে ব্যবহার করে আমরা কিওয়ার্ডের আইডিয়া জেনারেট করতে পারি। আমরা পরবর্তীকালে প্র্যাকটিক্যালি দেখবো যে কিভাবে আমরা বেস্ট মোবাইলের জন্য keyword research করব বা কোন কিওয়ার্ড কেডি আমাদের জন্য বেস্ট। সবসময় keyword research এর ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে ভালো মানের সার্চ ভলিউম এবং লো ক্রেডিট কিওয়ার্ড। যদি কিওয়ার্ড ডিফিকাল্টি অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সেই কিওয়ার্ডটিকে এসইওর ভাষায় র্যাঙ্ক করা অনেক টাফ হয়ে যাবে। সে কারণে আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে লো ক্রেডিট কিওয়ার্ড এবং হাই সার্চ ভলিউম রিলেটেড কিওয়ার্ডকে। সেই কারণে আমরা এখানে বাছাই করে নেব 500-র উপরে সার্চ ভলিউম এবং 500-র নিচে যে সার্চ ভলিউমগুলো আছে সেই কিওয়ার্ডগুলোকে বাদ দিব। আর হচ্ছে সাল রিলেটেড বা সময় রিলেটেড যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলোকে বাদ দিব। যে আমরা তৃতীয় ক্লাসে জানবো ফাইনালি keyword research বা বেস্ট মোবাইলের ফাইনালি keyword research যে রেজাল্টটা সেটাকে আমরা বের করব পরবর্তী ক্লাসে।